আল্লাহ, এটা হচ্ছে নর। দর্শক কত বড় কবুতর খালি দেখেন। তো ভাই কত চান পেয়ারটা? গিয়ারের মাশাআল্লাহ, মুজাওয়ালাও আছে এবং এখানে দুইটা জোড়া আছে।
জি ভাই।
একটু খেয়াল করেন যে কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের, মাদিটা মুজাওয়ালা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই দুই জোড়া একসাথে নিলে কত চান?
দুজোড়া একসাথে নিলে যদি কোনো ভাই নেয়
আহা, একটু কষ্ট করে একটু কমায় দেন ভাই, পাবলিক আসলেই ডরায় গেছে ভাই।
একদম 1200 টাকা ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকার কেরানীগঞ্জ। কিছুদিন আগে এক ভাইয়ের ভিডিও করেছিলাম, আপনারা জানেন যে রবিন ভাই, মাশাআল্লাহ উনি আপনাদের কাছ থেকে ভালো একটা সাপোর্ট পেয়েছেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও নতুন একটা ভিডিও দিয়েছেন আপনাদের মাঝে এবং নতুন কিছু কবুতর নিয়ে। তো মাশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট, তাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের কাছে আসলে আমিও নিজে কৃতজ্ঞ যে আপনারা আমার কথা বিশ্বাস করে রবিন ভাইয়ের সাথে লেনদেন করছেন। তো মাশাআল্লাহ রবিন ভাইয়ের কাছে বেশ কিছু ভালো মানের কবুতর আছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে আবার কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। তো চলেন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমার চ্যানেলে আপনার দ্বিতীয় ভিডিও, অনলাইনেও আপনার দ্বিতীয় ভিডিও, তাই না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এর আগের ভিডিওতে কেমন সাড়া পাইছেন? আলহামদুলিল্লাহ মোটামুটি সেল কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, ভালো সেল হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
এই কবুতরগুলো কি ডেলিভারি করতে পারছেন?
হ্যাঁ ভাই অবশ্যই।
কাস্টমার তারা সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ ভাই অবশ্যই।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কবুতর দেখাবেন
আজকে ভাই অনেক যত কবুতর আছে, সবুজগুলো আছে, আপনার কালদম আছে, মসলদম আছে, গররা আছে, কিং আছে, শৌখিন।
ইত্যাদি আরো কিছু কবুতর কি শোকিং আছে না?
জি ভাই।
আচ্ছা, তো চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখে আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হাসনাবাদ আইনটা, আপনার মোবাইল কেরানীগঞ্জ।
আচ্ছা, কেরানীগঞ্জ,
মোবাইল নাম্বারটা হচ্ছে 015437699। এটাই আপনার ইমো নাম্বার, এটাই বিকাশ নাম্বার।
এটা ইমো, এটাই বিকাশ নাম্বার।
জি ভাই।
আচ্ছা
আর ভাই কিছু লোক আছে ভদ্রলোক, আপনার নিচ্ছি নেই ভাই এই বলে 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 ভাই কিছু কবুতর সেল দিতে পারি নাই, কাস্টমার দিতে পারি নাই। কাস্টমারে বলছে ভাই দিয়ে দেন, বলছি ভাই ওই লোকের ভাই কথা দিছি তো ওই লোকের দিতে হইব, কিন্তু ওই লোকে তো বিকাশে টাকা পাঠায় নাই। তো অ্যাডভান্স যদি 200 টাকা পাঠাতো তাহলে রাখার চিন্তা ভাবনা করতাম, কিন্তু হ্যাঁও নেয় নাই, আর অন্য কেউ দিতে পারি নাই ভাই।
আচ্ছা দর্শক, আপনারা কথাটা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আমি একটু খোলামেলাভাবে বলে দেই। এমন কিছু ক্রেতা আছেন, ধরেন উদাহরণস্বরূপ এই জোড়াটা রবিন ভাই একটা নির্দিষ্ট দাম বলছে, আপনি নিতে চাইছেন যে ভাই আমি কিছুক্ষণ পরে টাকা পাঠাচ্ছি, তাহলে আরেকজন যদি ফোন দেয় তাকে বলা হয় যে ভাই কবুতরটা বিক্রি হয়ে গেছে। তো এরকম কয়েকজনকে বলছে যে বিক্রি হয়ে গেছে, কিন্তু যিনি বলছে টাকা পাঠাবে তিনি আর আসলে এখন পর্যন্ত টাকা পাঠায় নাই, তাই এই কবুতরটা এখনো অবিকৃত।
জি ভাই।
মানে এরকম কিছু কবুতর আছে যে অবিকৃত রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ভাই এই কাজটা আপনারা করবেন না, একজন ব্যবসায়ী একজন বিক্রেতার জন্য আসলেই ক্ষতিগ্রস্ত।
ভাই আরেকজনের ক্ষতি করে তো ভাই লাভ নাই আমরা হলো নতুন মানুষ ভাই, বুঝছেন?
জি, যে কবুতর নিবেন,
নতুন মানুষের ভাই ক্ষতি করে লাভ আছে, আর একটা মানুষের তো আর সমস্যা করে নাই বা ক্ষতি করে নাই যে আরেকজনের ক্ষতিটা করবো।
জি জি, যারা নিবেন অবশ্যই তারা নিবেন বলবেন, আর না নিলেও বলে দিবেন যে ভাই নিতে পারতেছি না, আপনি বিক্রি করে দেন।
আবার ভাই বলে ভাই কয় ভিডিও দিতে, ভিডিও দেই আপনার, তাও আপনার ই দেয় না, আপনার কিছু বলে না, ফোন ব্ল্যাক লিস্ট ফেলাইছে দেয়, কি করে না করে।
আচ্ছা ঠিক আছে, চলেন, বুঝতে পারছি। রবিন ভাই চলেন আপনার কবুতরগুলো দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান কাজী।
ইন্ডিয়ান কাকজি।
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা ভাই?
লাল গিয়ারটা নর, গিয়ার ছাড়াটা ভাই মাদি।
দর্শক এটা হচ্ছে লাল গিয়ারের নর।
জি ভাই, একটা ডিম পারছে।
ও একটা ডিম পারছে না?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক একটা ডিম পারছে। ডিমটা কি দেওয়া সম্ভব ভাই?
অবশ্যই ভাই দেওয়া সম্ভব।
আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
এই যে দর্শক ডিম পারছে।
এই যে কবুতরটা দর্শক এই যে ডিম পেরে দিছে, আরেকটা ডিম পারবে না, আজকে প্রথম পারছে।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন। তো ভাইজান কত চাচ্ছেন পেয়ারটা?
800 টাকা যাচ্ছি ভাই,
800 টাকা একদম,
একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা। দর্শক ইন্ডিয়ান কাকজি পেয়ারটা একটা ডিম পারছে মাত্র 700 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর এক জোড়া চুইঠাল গররা দেখাবো। ভাই এগুলো কি পুতুল গররা নাকি?
হ্যাঁ ভাই, পুতুল বড়রা।
পুতুল গররা দর্শক, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর কবুতর এবং খুবই অ্যাক্টিভ। এটা মাদিটা না?
হ্যাঁ ভাই, সামনে তো মাদি নর।
পেছনেরটা নর। দর্শক এতে ডাকাডাকি করতেছে। তো ভাই এগুলো কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা ওকে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে দর্শক। তো এই পেয়ারটা কত চান ভাই? না এটা প্যাকেজ আছে আবার আরেক জোড়া আছে না?
ভাই আরেক জোড়া আছে প্যাকেজ। জি ভাই, এটা মাদি ভাই, এই যে নর।
এটা কি? এটা মাদি। মাশাআল্লাহ দর্শক এই নটটা হচ্ছে লাল গিয়ারের, মাশাআল্লাহ মুজাওয়ালাও আছে এবং এখানে দুইটা জোড়া আছে।
জি ভাই,
একটু খেয়াল করেন যে কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের। ক্যামেরাটা আমার একটু ঘুরায় ফিরে আপনাদের দেখাইতে হইতেছে। এবং দুই জোড়াই খোপওয়ালা। কত চান দুই জোড়া ভাই?
দুই জোড়া ভাই 2200 টাকা যাচ্ছে।
2200 টাকা চাচ্ছেন।
জি ভাই, হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? আর একটু কমানো টমানো যায় না ভাই?
একদম যদি কেউ নেয় আমার ভাইরা, একদম 2000 টাকা ভাই।
জি একদম 2000 টাকা, আর কোনো সুযোগই নাই।
জি ভাই, সুযোগ নেই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আর যদি ভাইঙ্গা নেয় ভাই, ভাইঙ্গা নিলে আপনার প্রথম জোড়াটা 1000, পরের জোড়াটা 1200 টাকা।
প্রথম জোড়া 1000, পরের জোড়া 1200, আর দুই জোড়া নিলে 2000 না?
জি ভাই,
দর্শক দুই জোড়া নিলে 2000, দোনো জোড়া তো জোড়া জোড়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন আপনি, দেখেন না, আপনি দেখলে তো হয়।
এই দুটো হচ্ছে একটা জোড়া, এই দুটো হচ্ছে একটা জোড়া দর্শক, মাত্র 2000 টাকা দুই জোড়া কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। মাশাল্লাহ রবিন ভাই খুবই সুন্দর দর্শক, একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া খাকি কবুতর।
জি ভাই,
এটা কি খাকি ভাই?
এটা ভাই দুধ খা কি বল আর কি।
দুধ খাকি খোপাওয়ালা।
হ্যাঁ ভাই,
দর্শক এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, হালকা কষা আছে না?
কষা আছে হালকা ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এই কষাটা ধরা যায় না যে কষা আছে মাশাল্লাহ।
হুম হুম,
তো এগুলা ডিম বাচ্চা করে?
জি ভাই, ডিম বাচ্চা করে।
এগুলা উড়ে কতক্ষণ ভাই কবুতরগুলা?
এটি ভাই মিনিমাম 2-2.5 ঘন্টা তো উড়বই।
মিনিমাম 2-2.5 ঘন্টা উড়বে না?
হুম হুম, আরেক জোড়া আছে ভাই প্যাকেজ।
তো কত চান পেটটা? ও আরেক জোড়া প্যাকেজ দিবেন না? ঠিক আছে আমাদের দেখান দর্শক, আমরা আরেক জোড়া প্যাকেজ দেখব।
এই যে নরটা ভাই, নর ভাই।
এটা কি খাকি নর?
জি ভাই।
দুধ খাকি নর।
হ্যাঁ ভাই।
আচ্ছা, দুধ খাকি, মাদিটা মল্টিং আছে, মাদিটা মুজোওয়ালা না?
এই যে মাদি ভাই, মাদির একটু মন্টিং আছে ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, এই দুই জোড়া একসাথে নিলে কত চান?
দুজোড়া একসাথে নিলে যদি কোনো ভাই নেয় আপনার 1600 টাকা।
1600 টাকা। একটু বেশি হয়ে যায় না ভাই?
যান ভাই 100 টাকা কম, 1500 টাকা।
1500 টাকা। আর কম দিবেন না?
জি না ভাই,
আর কম দিলে ভাই একটু সহজ হয় না? দেখেন না একটু।
আপনি ঠিক আছে ভাই 1400 টাকা যান।
দুই জোড়া খাকি, এক জোড়া চুইঠাল লাল গিয়ার, এক জোড়া দুধ খাকি নাইরা, নাকি? দুই জোড়া 1400 টাকা।
জি ভাই।
দর্শক, দুই জোড়া 1400 টাকা মাত্র, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন দুধ খাকি কবুতর। ঠিক আছে রবিন ভাই, লাল কি এটা?
জি ভাই। মুসলদম ভাই।
লাল মুসালদম, অরেঞ্জ মুসালদম, মানে অরেঞ্জ লাল মুসালদম আর কি।
জি ভাই, অরেঞ্জ মুসলদম। জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এগুলো ফুল ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
হ্যাঁ ভাই, পুরো ফুল ফ্রেশ।
নটটা মাকড়া, মাদিটা সাপ।
হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি 1300 টাকা।
1300 টাকা। একটু বেশি না ভাই?
কোনো ভাই যদি নেয়। জি ভাই বলেন।
জি, এটা কি দিলেন ভাই?
ময়না যাক ভাই।
ময়না যাক। তো আপনি, আমি তো লাল মুসালদম আপনার একটু কম দিতে বললাম, কম টমের সুযোগ টুযোগ দিবেন না?
জি ভাই। ভাই দুজোড়া প্যাকেজ দিয়ে চিন্তা ভাবনা করছিলাম।
আচ্ছা, দুই জোড়া প্যাকেজ দিবেন। আগে কবুতরগুলো একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দর্শক, এটা হচ্ছে ময়না ঝাঁক না নর না মাদি এটা?
সামনেরটা মাদি, পিছনেরটা নর ভাই।
দর্শক, এটা হচ্ছে নর, মাশাআল্লাহ। তো এই দুই জোড়া প্যাকেজে দিতে চাচ্ছেন, এই তো?
জি ভাই।
দুই জোড়া কত চান বলেন? একদম বলবেন, কোনো কিছু যাদের কষ্ট না বলেন।
দুজোড়া ভাই একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। আপনি তো এক জোড়া 1300 চাইছেন।
অন ভাই ওটা আর কি পাবলিক একটু ডর দেখাইলাম ভাই।
পাবলিক গেলেন, মাশাআল্লাহ। দর্শক, আসলে আপনারা অন্যভাবে নিবেন না কথাটা, উনি অনলাইনে একেবারেই নতুন মানুষ, তাই অনেক কিছু গোছায় বলতে পারেন, আপনারা মানানসই করে নেবেন। তো দুই জোড়া 1600 টাকা, এই তো?
জি ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এক জোড়া লাল মুসালদম, এক জোড়া ময়না ঝাঁক, মাত্র 1600 টাকা হলে নিতে পারতেছেন। ঠিক আছে, মাশাআল্লাহ। রবিন ভাই, কি দিলেন এটা?
জি ভাই। না ভাই চিলা চুইঠাল।
চিরা চুইঠাল। এটাও কি পাবলিক ডরাইবো দাম শুই না?
না ভাই, এটা তো ভাই ভাই ব্রাদার সাথে একটু ফাইজলামি করলাম।
এটা দাম শুনে ডরাইবো না? একটু মজা করলেন এই তো?
জি ভাই।
আচ্ছা দর্শক, আপনাদের সাথে একটু মজা করছে, কারণ আপনাদের সাথে নিত্য নতুন পরিচিত।
জোড়া ভাই একটা ডিম পারছে।
একটা ডিম পারছে না?
জি ভাই।
আচ্ছা, আরেকটা পারবে?
হ্যাঁ ভাই, এই যে ডিমটা এই যে দেখা দিই ভাই, এটা।
এই যে দর্শক, এই যে একটা ডিম পারছে, আরেকটা পারবে। এই ডিমটা কবে পারছে ভাই?
জি ভাই। এটা আজকে পারছে ভাই।
আজকে পারছে। কত চান এই পেয়ারটা?
পেটটা ভাই 1500 টাকা চাই।
আহা, একটু কষ্ট করে একটু কমায় দেন ভাই, পাবলিক আসলে ডরায় গেছে ভাই।
একদম 1200 টাকা ভাই।
একদম 1200, কোনো সুযোগ নাই আর দর্শক, আর কোনো সুযোগ নেই।
জি ভাই। না ভাই,
একদম 1200 টাকা হলে নিতে পারবেন। আর ডিমটা যদি দেয়া যায় তাহলে আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে ডিমটাও নিতে পারবেন। ঠিক আছে ভাই, এইটা কি আনলেন ভাই? আমার ক্যামেরাতেই তো ধরে না ভাই।
এটা ভাই শোকিং।
শোকিং দর্শক দেখেন, হিউজ সাইজের একজোড়া কবুতর শোকিং। তবে আমি একটু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরায় আপনাদের দেখাইতে চাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন।
জি ভাই।
এই হচ্ছে এখন ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা একটু দেখাইলাম, একটু কোয়ালিটিটা দুর্বল হলেও আপনারা অন্যভাবে নেবেন না, জাস্ট কবুতরটা দেখানোর জন্যই আপনাদেরকে এভাবে দেখানো। এত বড় সাইজের কবুতর।
তো ভাইজান একদম টকটকা লাল মাশাল্লাহ, এটা হচ্ছে নর।
জি ভাই। হ্যাঁ ভাই,
দর্শক কত বড় কবুতর খালি দেখেন। তো ভাই কত চান পেয়ারটা?
3500 ভাই।
3500।
হ্যাঁ ভাই।
ভাই আপনি মনে হয় ইদানিংকালে দাম একটু বাড়াই দিতেছেন আজকে,
না ভাই, কই থেকে ভাই?
একটু কমায় টমায় চান ভাই।
যান ভাই, একদম 3000, কোনো সুযোগ নাই।
একদম 3000। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ওকে ভাই, ডিম বাচ্চা কিনলাম।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে। মাশাল্লাহ দর্শক ভাইব্রেশনটা দেখেন খালি, কি পরিমাণ ভাইব্রেশন, আল্লাহু আকবার, মাশাল্লাহ খুবই সুন্দর। রবিন ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই। এটা ভাই পুরান জাতের সাপচিলা।
পুরান জাতের সাপচিলা।
জি ভাই।
দর্শক দেখছেন খালি দর্শক, এটা ভাইব্রেশন কোনোভাবেই থামতেছে না।
এটা প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ দিবেন আবার? এটা কি গলা কষা?
এটা ভাই গলা কষা, বাঘা গলা কষা।
ও ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই দুই জোড়া একসাথে যে নিবে দুই জোড়া একসাথে নিতে হবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, 1500 টাকা ভাই।
কত চান দুই জোড়া? 1500 টাকা একদম।
জি ভাই। যান 100 টাকা কম, একদম 1400 টাকা ভাই।
1400 টাকা। আর নামবেন?
না ভাই, সম্ভব না ভাই।
দেখেন না নামা যায় নাকি, আর সম্ভব না। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই।
দর্শক মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এক জোড়া পুরান জাতের সাপচিলা, এক জোড়া গলা কষা। এই ভদ্রলোক তো আপনার হচ্ছে ভাইব্রেশন থামাইতেই আছে না, সে চলতেই আছে তার ভাইব্রেশন। ঠিক আছে রবিন ভাই, কি এটা ভাই?
জি ভাই। কালদম ভাই।
কালদম। কি কালদম এটা?
এটা ভাই ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম। এটা কি মাদিটা?
জি ভাই।
দর্শক এটা হচ্ছে নটটা, মাশাল্লাহ দেখেন এই যে অনেক বড় সাইজ মাশাল্লাহ। তো ভাইজান এই জোড়াটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, গ্যারান্টি আছে।
উড়বে কতক্ষণে কবুতরগুলা?
মিনিমাম 5 ঘন্টা ভাই।
দর্শক কি সুন্দরভাবে দাঁড়াইছে কবুতরগুলা, 5 ঘন্টা উড়বে না?
জি ভাই।
কত চান পেয়ারটা?
একটা ভাই প্যাকেজ আছে ভাই।
ও প্যাকেজ আছে না?
জি ভাই।
আচ্ছা দেন প্যাকেজটা দেন। এটা কি কালো মুসালদম চুইঠাল পেয়ার?
বস্তালদম ভাই। জি ভাই। হ্যাঁ ভাই।
ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
ফ্রেশ ভাই।
ফ্রেশ। আচ্ছা দুই জোড়া নিতে হবে একসাথে।
জি ভাই।
কত চান দুই জোড়া?
দুজোড়া ভাই চাইতেছি তো 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই।
কম টম নাই ভাই?
কম টম ভাই 1700 একদম ভাই।
একদম 1700। আর কম দিবেন না ভাই?
জি ভাই। না ভাই।
এইটা কি জোড়াটা কি একদম ফ্রেশ আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্রেশ ভাই।
কোনো ফাটা ফুটা নাই?
না ভাই, ফাটা নাই ভাই।
লেজ কয়টা আছে? লেজ কয়টা আছে ভাই?
24টা ভাই, 12 12 24টা।
24টা মানে ও 12 12 24টা। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এক কবুতরে 24টা কেমনে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন একদম কুচকুচে কালো, এক জোড়া মুসালদম, এক জোড়া কালদম, দুই জোড়া মাত্র কত? 1700 টাকা।
1700 ভাই।
1700 টাকা, ঠিক আছে মাশাল্লাহ। রবিন ভাই কি এটা?
জি ভাই। এটা ভাই আর্মি কবুতর।
আর্মি কবুতর না?
জি ভাই।
মাশাল্লাহ। নরক মাদি কোনটা? এটা নর, এটা মাদি।
এটা নর, ওটা মাদি ভাই।
দর্শক আর্মি কবুতর, অরিজিনাল আর্মি
জি ভাই। না ভাই, ফ্যাটের।
ফ্যাটের কবুতর না?
জি ভাই।
মাশাল্লাহ। এগুলো উড়াইতে পারবে?
হ্যাঁ ভাই,
কত চান এই জোড়াটা ভাই?
ভাই প্যাকেজ আছে একটা।
প্যাকেজ আছে না? ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
মাদি ভাই, এই যে নর।
এটা নর। আগে মাদি ছাড়া হয়েছে দর্শক, পরে নর ছাড়া হয়েছে।
জি ভাই।
নর মাদি দুইটাই বিগ সাইজের কবুতর।
জি ভাই।
ভাই এগুলা কি উড়বে কেমন ভাই কবুতরগুলা?
এরই ভাই মিনিমাম 4 ঘন্টা।
4 ঘন্টা উড়বে। ডিম বাচ্চা কত চান দুই জোড়া?
ডিম বাচ্চা ওকে ভাই। দুজোড়া ভাই চাইতেছি তো ভাই 1400 টাকা,
একটু সহজ করেন ভাই।
একদম 1300 টাকা ভাই।
একদম 1300 টাকা হলে নিতে পারবে না?
জি ভাই।
আর কোনো সুযোগ নাই?
না ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র 1300 টাকা হলে দুই জোড়া কবুতর আপনারা নিতে পারতেছেন। ঠিক আছে। রবিন ভাই, কি এটা ভাই?
জি ভাই। এটা ভাই আপনার বেজি গলা কবুতর।
বেজি গলা কবুতর না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন বেজি গলা কবুতর। শেপটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা পেয়ার। এক জোড়াই দিবেন?
এটা ভাই এক জোড়াই।
এক জোড়াই। কত চান এই পেয়ারটা, বেজি গলা পেয়ারটা?
জোড়া ভাই 1200 টাকা চাই,
1200 টাকা একদম,
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। বেজি গলা কবুতর না? ডিম বাচ্চা করবে তো ঠিক মতো?
জি ভাই। ডিম বাচ্চা ক্লিয়ার ভাই,
ঠিক আছে দর্শক দেখেন বেজি গলা কবুতর মাত্র কত জানি? 1000।
1000।
ঠিক আছে। রবিন ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই। এটা ভাই হ্যামার।
অরিজিনাল?
হ্যাঁ ভাই।
শিওর?
জি ভাই।
দর্শক হ্যামার দেখেন, হ্যামার কবুতর। নর না মাদি?
এটা নর ভাই।
নর। মাদি নাই? এটার মাদি নাই?
জি ভাই। হ্যাঁ ভাই।
এটার মাদি নাই?
না ভাই সিঙ্গেল।
এই নরটা কত চান সিঙ্গেল?
নরটা আপনার একদম 1000 ভাই।
একদম 1000 টাকা হ্যামার নর।
জি ভাই। জি ভাই।
দর্শক হ্যামার নর মাত্র 1000 টাকা। আর এটা কি
এটা ভাই আর্মি কবুতর নর।
আর্মি কবুতর নর?
হ্যাঁ ভাই।
অনেক বড় সাইজ দর্শক দেখেন, অনেক বড় সাইজ। নরটা কত চান?
নরটা একদম 500 টাকা ভাই।
একদম 500 টাকা।
জি ভাই।
আচ্ছা এটা কি
এটা ভাই খাকি কবুতর গলা কষা।
গলা কষা খাকি? নর না মাদি?
জি ভাই। এটা ভাই নর কবুতর।
নর। কত চান নরটা?
নরটা ভাই 500 টাকা চাইতেছি, একদম 400 টাকা ভাই।
একদম 400 টাকা। ঠিক আছে। রবিন ভাই, কি এটা?
জি ভাই। কাজি মাদি ভাই,
কোন দেশি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কাকজি মাদি, লাল গিয়ারের না?
জি ভাই।
আচ্ছা কত চান মাদিটা?
মাদিটা একদম 400 টাকা ভাই।
একদম 400 টাকা। এটা কি দিলেন আবার?
জি ভাই। এটা ময়না যাক ভাই,
ময়না যাক কি এটা?
মাদি।
ময়না যাক মাদি। দর্শক দেখেন টকটকা লাল গিয়ারে।
জি ভাই।
কত চান মাদিটা?
এটা একদম 500 টাকা ভাই।
একদম 500 টাকা।
জি ভাই।
এরপরে
টেডি ফেডের নর।
টেডি ফ্যাটের নর।
জি ভাই।
দর্শক দাঁড়াইছে কেমনে দেখেন, পা টান টান করে দাঁড়াইছে। নরটা কত চান ভাই?
নরটা ভাই 500 টাকা একদম।
500 টাকা একদম, টেডি ফ্যাটের নর।
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক টেডি ফ্যাটের নর মাত্র 500 টাকা হলে নিতে পারতেছেন। ঠিক আছে। রুবেল ভাই, রবিন ভাই, কি এটা?
জি ভাই।
চুটালটা নর আর নাইরাটা মাদি ভাই।
কি কবুতর এগুলা?
এগুলা ভাই আপনার গিরুবাস কবুতর।
রাজশাহী গিরিবাজ কবুতর।
জি ভাই।
আচ্ছা, কত চান পেয়ারটা?
পেটটা ভাই চাইতেছি তো ভাই 700 টাকা।
700 টাকা একদম, একদম 600 টাকা।
জি ভাই, একদম 600 টাকা। জি ভাই।
দর্শক, রাজশাহী সবজি গিরিবাজ মাত্র 600 টাকা। নটটা চুইঠাল, মাদিটা নাইরা। রবিন ভাই, কি এটা?
জি ভাই।
আবার এটা কি ছাড়তেছেন?
এটা ভাই অরেঞ্জ চিলা।
এটা অরেঞ্জ চিলা।
জি ভাই, মন্টিং আছে।
আর এটা এটা
এটা ভাই হলো গড়া কবুতর লাল।
লালগররা, নর না মাদি?
জি ভাই, মাদি কবুতর ভাই।
আচ্ছা, কত চান মাদিটা?
মাদিটা ভাই 600 টাকা।
600 টাকা,
কেউ যদি নেয় একদম 500 টাকা।
একদম 500 টাকা নিলে না।
জি ভাই।
আর চিলাটা কি?
চিলাটা মাদি ভাই।
চিলাটা মাদি, এদি ঠোকরায় আবার।
জি ভাই, মাদি মাদি তো মারামারি করবো ভাই।
ও আচ্ছা, মাদিটা কত চান?
মাদিটা চিলা মাদিটা ভাই একদম 500 টাকা, ওটাও 500 টাকা।
চিলা মাদিটা দর্শক একদম 500, লালগড়া মাদিটাও একদম 500 টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের কবুতরের দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।